সুপ্রভাত বন্ধুরা, আজ 18 মার্চ মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। 1300 সাংবাদিক ও সংবাদকর্মী ছাঁটাই করল ভয়েস অফ আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্যাসিস্ট হিটলারের নাৎসি বাহিনীর বিরুদ্ধে গোটা দুনিয়ায়, বিশেষ করে ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন দেশে প্রচারের জন্য 1942 সালে তৎকালীন আমেরিকা সরকারের অর্থ সাহায্যে তৈরি হয়েছিল ভয়েস অফ আমেরিকা। এটি মূলত রেডিও ব্যবস্থা। পৃথিবীতে প্রায় 100টি দেশে বিভিন্ন ভাষায় সংবাদ পরিবেশন করে ভয়েস অফ আমেরিকা বা VOA। কিন্তু ট্রাম্প ক্ষমতায় বসার পরেই নতুন এক আমেরিকার ছবি দেখছে বিশ্ববাসী। এটা আসলে পৃথিবীর সব থেকে ধনী পুঁজিপতি ইলন মাস্কের সরকার। খরচ কমাতে ইলন মাস্ক ট্রাম্পকে দিয়ে আমেরিকার এই স্বশাসিত সংবাদ মাধ্যমকে শেষ করে দিতে উদ্যত। কিউবায় জাতীয় বিদ্যুৎ গ্রিডে আবারও বড় ধরনের বিপর্যয় দেখা গেছে। এতে রাজধানী হাভানা সহ সারা দেশে বিদ্যুৎ বিভ্রাটে পড়েছে। গত শুক্রবার রাত্রে এই ঘটনা ঘটে। ফলে দেশ জুড়ে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয় এবং দেশটির 1 কোটি 10 লক্ষাধিক মানুষ সম্পূর্ণ অন্ধকারে ডুবে গেছে। এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এই নিয়ে গত 5 মাসে কিউবায় চতুর্থবার জাতীয় বিদ্যুৎ গ্রিডে বিপর্যয় দেখা দিল। আমেরিকার মধ্য ও দক্ষিণাঞ্চলে টর্নেডো এবং তীব্র ঝড়ের আঘাতে অন্তত 25 জন নিহত হয়েছেন। এর মধ্যে মিসৌরি অঙ্গরাজ্যে নিহত হয়েছেন 11 জন। আরও টর্নেডো আঘাত হানতে পারে বলে শনিবার মিসৌরির গভর্নর সতর্ক করেছেন। যুদ্ধবিরতির মাঝেই ফের গাজায় হামলা চালালো ইসরায়েল। বন্দি বিনিময় স্থগিত করে দিল হামাস। মার্কিন বিমান হানায় ইয়েমেনে নিহত 31। বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে উদ্বিগ্ন আমেরিকা। ভারতে এসে জানালেন আমেরিকার গোয়েন্দা প্রধান। আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড জানিয়েছেন, ট্রাম্পের নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে এই নিয়ে সবেমাত্র কথাবার্তা শুরু হলেও বিষয়টি উদ্বেগে রেখেছে আমেরিকাকে। মায়ানমার ক্রমশ অশান্ত হয়ে উঠছে, নিয়ন্ত্রণ হারাচ্ছে জুন্টা সামরিক সরকার। মায়ানমারের দুই নতুন প্রদেশে হামলা চালালো রাখাইনদের বিদ্রোহীরা। ঠেকাতে বিমান হানা করল জুন্টা সামরিক বাহিনী। দুপক্ষর হতাহত 27 জন। নতুন করে অশান্ত হয়ে উঠছে বাংলাদেশ। বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ওপর হামলা চালালো ইউনূস সরকারের পুলিশ। 128 জন পড়ুয়াকে বহিষ্কার করল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আসছি দেশের খবরে। বিশিষ্ট ভারতীয় চিন্তাবিদ গায়ত্রী চক্রবর্তী স্পিভাককে 2025 সালের হোলবার্গ পুরস্কার প্রদান করা হয়েছে। সাহিত্যের তত্ত্ব এবং দার্শনিক চিন্তায় তাঁর বিপ্লবী অবদানের জন্য এই সম্মান দেওয়া হয়েছে। 1942 সালে কলকাতায় জন্মগ্রহণকারী স্পিভাক কলকাতা বিশ্ববিদ্যালয় এবং কর্নেল বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী। বর্তমানে তিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হিউম্যানিটিজ বিভাগের অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তাকে বর্তমান সময়ের অন্যতম প্রভাবশালী আন্তর্জাতিক বুদ্ধিজীবী হিসেবে গণ্য করা হয়।
ভারতের ঐতিহ্যবাহী স্থানে আরও 6টি জায়গাকে যুক্ত করল ইউনেস্কো। সোমবার লোকসভায় কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত জানিয়েছেন, তেলেঙ্গানার মিদুমাল মেগালিথিক মেনহির এবং মধ্যপ্রদেশের ও উত্তরপ্রদেশের বুন্দেলাসের প্রাসাদ দুর্গ সহ 6টি স্থানকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী অস্থায়ী তালিকায় যুক্ত করেছে। এই তালিকায় অন্তর্ভুক্ত অন্যান্য স্থানগুলির মধ্যে রয়েছে ছত্তিশগড়ের Kanger Valley National Park, Maurya route বরাবর অশোকন এডিক্ট সাইট, 64 যোগিনীর মন্দির এবং উত্তর ভারতের গুপ্ত মন্দির। বর্তমানে ভারতের মোট 43টি স্থান ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে, যার মধ্যে 35টি সাংস্কৃতিক বিভাগে, 7টি প্রাকৃতিক বিভাগে এবং একটি মিশ্র বিভাগে রয়েছে। মণিপুরের চূড়াচাঁদপুর জেলার জেনহাংয়ে মার জনজাতির নেতা রিচার্ড মারের ওপর হামলার প্রতিবাদে আরও একবার অশান্ত হয়ে উঠল মণিপুর। সোমবার সকাল থেকেই চূড়াচাঁদপুর জেলায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি করা হয়েছে। বেঙ্গালুরু মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে কন্নড়পন্থী কর্মীরা প্রবল প্রতিবাদে সামিল হয়েছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী 50টি ট্রেন অপারেটর পদে প্রার্থী হিসেবে শুধুমাত্র হায়দ্রাবাদ ও চেন্নাই মেট্রোতে চুক্তিভিত্তিক কাজ করা অপারেটরদের আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। এই নিয়ম নিয়ে কন্নড় সংগঠনগুলি ও রাজনৈতিক দলগুলি তীব্র অসন্তোষ প্রকাশ করেছে। তাদের অভিযোগ, এই নিয়োগ প্রক্রিয়া স্থানীয় কন্নড় প্রার্থীদের প্রতি বৈষম্যমূলক। এই বিষয়ে মেট্রো এমপ্লয়িজ ইউনিয়ন একটি আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে। প্রতিবাদকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, তাদের দাবি পূরণ না হলে মেট্রো পরিষেবায় বাধা দেওয়ার মতো পদক্ষেপ নেওয়া হবে। মহাকৌশলী চন্দ্রবাবু নাইডু হিন্দি ভাষা আরোপ বিতর্কে শ্যাম বাঁচিয়ে কুল রক্ষার মরিয়া চেষ্টা অন্ধ্রের মুখ্যমন্ত্রীর। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টার অভিযোগ তুলে সরব তামিলনাড়ু। জাতীয় শিক্ষানীতি সে রাজ্যে গ্রহণ করা হয়নি। হিন্দি আগ্রাসনের এই বিতর্কের মাঝেই এবার মুখ খুললেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশ বিধানসভায় ভাষণ দেওয়ার সময় তিনি জানান যে ভাষাজ্ঞানের পরিমাপের চেয়েও যোগাযোগের একটি হাতিয়ার। নিজেদের অবস্থান সম্পর্কে নাইডু বলেন, আমাদের জীবিকা নির্বাহের জন্য আমাদের যতটা সম্ভব ভাষা শেখা উচিত। ফের রক্তাক্ত ভূস্বর্গ। সোমবার সকাল থেকেই জম্মু ও কাশ্মীরের কুপওয়ারায় নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের সংঘর্ষ শুরু হয়েছে। এলাকায় যৌথ অভিযানে তল্লাশি চলাকালীন গুলির লড়াইয়ে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে এক জঙ্গির। এখন রাজ্যের খবর। অমানবিক ঘটনার সাক্ষী থাকল হাবড়া স্টেশন। ট্রেন থেকে অসুস্থ বৃদ্ধাকে তিন তরুণী স্টেশনে নামানোর পর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সবাইকে সাহায্যের জন্য এগিয়ে আসার আবেদন করলেও অভিযোগ, এগিয়ে না এসে সবাই দাঁড়িয়ে দেখলেন। প্রায় 10 মিনিট সময় অপেক্ষা করে মরণাপন্ন ওই বৃদ্ধাকে টোটোয় চাপিয়ে তিন তরুণী নিজেরাই নিয়ে এলেন হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। তবে হাসপাতালে আনার কিছুক্ষণ পরই চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরেই মানবিকতা নিয়ে প্রশ্ন তুললেন তরুণীরা।
খণ্ডঘোষ ব্লকের সরগাই গ্রাম পঞ্চায়েতের চিন্তামণিপুর গ্রামে সোমবার সকালে মন্দিরে তালা দেওয়াকে কেন্দ্র করে শাসক দলের দুপক্ষের সংঘর্ষে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। সংঘর্ষে 16 জন জখম হয়েছেন। জখমদের মধ্যে একজন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পর থেকে এলাকা থমথমে রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। মৃতের নাম শীতল খাঁ, তিনি তৃণমূলের একজন কর্মী। সংঘর্ষের ঘটনায় তৃণমূলের বুথ সভাপতি ফাগুন সহ বেশ কয়েকজন নেতার নাম জড়িয়েছে। কম খরচে লেখাপড়ার অধিকার চায়, মত প্রকাশের অধিকার চায়, চাই নিরাপত্তার অধিকার। এই দাবিতে আগামী 25শে মার্চ অধিকার মিছিল করবে এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে সাংবাদিক সম্মেলনে বলেন, ড্রপ আউট নিয়ে কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি বিধানসভা অধিবেশনে। সেখানে শুধু হিন্দু মুসলমান নিয়ে তরজা হচ্ছে। এসএফআই এর এই অধিকার মিছিলে রাজ্যের সমস্ত অংশের ছাত্রছাত্রী, অধ্যাপক সংগঠন, প্রগতিশীল গণতান্ত্রিক ছাত্র সংগঠন, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষানুরাগী সমস্ত মানুষকে যোগদান করার আহ্বান জানিয়েছেন। শেষে খেলার খবর। England football league cup champion হল নিউক্যাসল ইউনাইটেড। ওয়েম্বলি স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল নিউক্যাসল ও লিভারপুল। দুটো দলের মহারণে শেষ পর্যন্ত 2-1 ব্যবধানে জয় ছিনিয়ে নেয় নিউক্যাসল। শেষবার ঘরোয়া ট্রফি তারা জিতেছিল 1955 সালে, যা ছিল এফএ কাপ। এরপর 70 বছরের অপেক্ষা শেষে ফের একবার খেতাব জিতল নিউক্যাসল। সুইস ওপেন ব্যাডমিন্টনে ফর্ম ফিরে পাওয়ার আশায় সিন্ধু লক্ষ্য। তারকা ভারতীয় শাটলার সিন্ধু এবং লক্ষ্য বিডব্লিউএফ সুপার 300 সুইস ওপেন টুর্নামেন্টে কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি। বিডব্লিউএফ সুপার 300 টুর্নামেন্টের পুরুষদের একক উদ্বোধনী ম্যাচে লক্ষ্য এইচএস প্রণয়ের মুখোমুখি হবেন। সিন্ধু হ্যামস্ট্রিং ইঞ্জুরির পরে অ্যাকশনে ফিরে আসার পর গত সপ্তাহে অল ইংল্যান্ড চ্যাম্পিয়নশিপ থেকে প্রথম রাউন্ডেই বিদায় নিয়েছিলেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।